কেমন আছো? সবাই ভালো আছো? আমিও খুব ভালো আছি। আমি কাকিমাদের বাড়িতে এসেছি। এইটা কাকিমাদের বাড়ি। এই দেখো, মানে কারেন্ট নেই, ফোন চার্জে দিতে এসেছি। বৃষ্টির কারণে গাছের ডাল লেগে কারেন্ট চলে গেছে। ওই কারেন্ট ওদিকে তো নেই, ওই জন্য কাকিমাদের বাড়িতে চার্জে দিতে এসেছি। কত সুন্দর ফুলটা দেখো বন্ধুরা, খুব সুন্দর জবা, মানে সাদা জবা। কাকিমাদের বাড়িতে পুজো হয় বন্ধুরা। এই দেখো ঠাকুর, খুব সুন্দর, মা মনসা ঠাকুর। আর দেখো বন্ধুরা, খুব ধুমধাম করে পুজো হয়। ফুল গাছগুলো দেখো বন্ধুরা, কত নানান রকমের ফুল গাছ। ওই ওই দেখো বন্ধুরা, খুব কত সুন্দর। আর পাতিলেবুটা দেখো বন্ধুরা, পাতিলেবুর গাছটা খুব সুন্দর, পাতিলেবুগুলো ধরেছে, বেশ সুন্দর সুন্দর গোল গোল পাতিলেবু। এই দেখুন বন্ধুরা, এই দেখো নানা রকমের ফুল গাছ কাকিমাদের বাড়িতে এলাম, ওই জন্য বলছি এইখানে ভিডিওটা একটু করি। এইটাও জবা, খুব সুন্দর জবা ফুলের গাছটা। টাটা বন্ধুরা, বাই।